Good morning, hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুবই ভালো আছি। আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো Rakhi'sfamilyতে তোমাদের সকলকে আরও একবার welcome জানিয়ে তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে ভিডিওটি স্টার্ট করছি। আমরা সকলে মিলে চলে এসেছি হচ্ছে পিকনিক স্পটে। তো পিকনিক করতে এসে তো সকালবেলায় ব্রেকফাস্ট করতে সবাই বসে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো ব্রেকফাস্টে ছিল লুচি, আলু ফুলকপির তরকারি আর ডিম সেদ্ধ। তো সকালে ব্রেকফাস্ট সেরে নিয়েছে। তো ব্রেকফাস্ট সেরে নেওয়ার পরে তারপরে আমরা একটু চারপাশটা ঘুরে দেখছিলাম। মানে অ্যাকচুয়াল আমরা এসেছিলাম এক দিদির বাড়িতে পিকনিক করতে। মানে দিদির বাড়ি হচ্ছে পালপাড়া। তো পালপাড়ার সাইডটা একটু একটু গ্রাম্য সাইড। তো গ্রাম্য সাইড মানে একটু সবুজ প্রকৃতি দেখতে পাওয়া যায়, সবুজ গাছপালা দেখতে পাওয়া যায়, তারপরে বাঁশঝাড়, সর্ষের ক্ষেত, এগুলো তো দেখতে পাওয়া যায়, তোমরা সকলেই জানো।
এই আমরা যেন মনে হচ্ছে ফরেস্টের ভেতর দিয়ে যাচ্ছি। কে কে মা?
তাই একটু সবুজ প্রকৃতিটা আমরা ঘুরে দেখছিলাম।
কোন দিদি?
তো তাই জন্য আমরা কি করছি দেখো, প্রত্যেকেই কিন্তু ফরেস্টের ভেতর দিয়ে, অ্যাকচুয়ালি এটা ফরেস্টই বলা চলে, ছোটোখাটো একটা ফরেস্ট।
হ্যাঁ, ইয়ে এসছে, ভাগনাটা এসছে, ভাগনা দিদির ছেলে এসছে।
তো ফরেস্টের ভেতর দিয়ে আমরা হেঁটে যাচ্ছিলাম। তো এক দারুণ একটা মানে ফিলিংস হচ্ছিলো, যেন মনে হচ্ছে বাগানের ভেতর দিয়ে হেঁটে যাচ্ছি, মানে বেথুয়া ফরেস্টের ভেতর দিয়ে হেঁটে যাচ্ছি এরকম মনে হচ্ছিলো।
সাইড দিয়ে চল।
যদিও তা নয়, তবে এটা আমার মনে হচ্ছিলো আর কি। যাই হোক, দুধের স্বাদ কি আর ঘোলে, মানে দুধের স্বাদটা অনেকটা ঘোলে মেটানোর চেষ্টা করছিলাম। যাই হোক, দেখতেই পাচ্ছ এখন আমরা চলে এসেছি একটা সর্ষের ক্ষেতে। আর সর্ষের ক্ষেত মানেই একটা দারুণ সুন্দর জায়গা, তোমরা সকলেই জানো সর্ষের ক্ষেত কিন্তু দেখতে খুব ভালো লাগে, সর্ষের ফুলগুলো দেখতে খুব ভালো লাগে। আর এরা তো সর্ষের ক্ষেতে দাঁড়িয়ে ফটোশ্যুট করছিল, আমিও যদি অনেক কটা ফটো তুলেছি সর্ষের ক্ষেতে দাঁড়িয়ে। সো যাই হোক, তো আশপাশটা একটু ঘুরে দেখে নিলাম। তো দেখে নেওয়ার পরে তারপর আমরা চলে এসেছি পিকনিকের যে জায়গায় আর কি আমরা বসে কি বলবো খাওয়া দাওয়া করব, সেই জায়গাটাই এসেছি। এখানে একটা বক্স বাজছিল, অ্যাকচুয়াল বলেছিল যে এখানে বসে আমরা খাওয়া দাওয়া করব, কিন্তু অবশেষে আর এখানে বসে খাওয়া দাওয়া করা হয়নি। তার কারণ রান্না হচ্ছিল এক দিদির বাড়িতে। তো দিদির বাড়িতে যেহেতু রান্না হচ্ছিলো, তো ওখান থেকে রান্না এখানে টেনে নিয়ে আসাটা কোনো মানে কি বলবো বুদ্ধিমানের কাজ হবে না, অনেকটা দূর হয়ে গেছে। তো এত দূরে রান্না বান্না আবার কে টেনে নিয়ে আসবে, তার জন্য আমরা ঠিক করেছিলাম যে এখানেই সকলে মিলে আর কি বললো যে এখানে আর কি নাচ গান হবে, তোমরা আনন্দ হুল্লোড় করো, তারপরে যেখানে রান্না হচ্ছে সেখানে বসে আমরা সবাই খাওয়া দাওয়া করব। সো যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বক্সের একটা আয়োজন করা হয়েছে, বক্স বাজছে আর সকলেই কিন্তু নাচ করছে। আর যারা নাচ করছে এরা হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে আমার ভাগ্নি আর হচ্ছে আমার নাতনি। মানে এখানে যারা আছে ভাগনা, ভাগ্নি, নাতি, নাতনি সকলকে নিয়েই হচ্ছে আমার একটা ভরা সংসার। তো এদের সকলেই আর কি এখানে এসেছে, মানে যত আমার রিলেশন সব ভাগনা ভাগ্নি আর নাতি নাতনি।
দিদি, জামাইবাবু এরা সকলেই মানে এসেছে। তো সকলে মিলে ভীষণ রকম একটা আনন্দ করছিল। তারপর হচ্ছে তোমার বক্স বাজছিল, তো নাচ গান করছিল। যদিও তোমরা হয়তো অনেকে মানে বলতে পারো দিদি তুমি কেন এখানে নেই, অ্যাকচুয়াল আমি কি করে থাকবো। তার কারণ আমি যখন ডান্স করছিলাম তখন কেউ ভিডিও করে দেয়নি, মানে আমি অ্যাকচুয়াল ক্যামেরাম্যান। আর আমি মানে যখন ক্যামেরা ধরেছিলাম তখন ওরাই ডান্স করছিল, সেইটাই ভিডিও তুলেছি। কিন্তু আমি যদি নাচ করি তাহলে সেক্ষেত্রে যদি অন্য কেউ ক্যামেরা না করে দেয় তাহলে আমাকে তোমরা কিভাবে দেখতে পাবে? তো তাই জন্যই আমাকে তোমরা হয়তো দেখতে পাচ্ছ না। আর এদিকে যেই দেখছো এরা দুজনাই হচ্ছে আমার নাতি। তো এরা মানে দারুণ একটা পারফরমেন্স করছিল, তাই আমি ভিডিও না করে থাকতে পারলাম না। মানে নাগিন বাঁশি বাজাচ্ছিল আর একজন নাগিন ডান্স করছিল। সো যাই হোক, একরকম না মানে প্রচণ্ড রকম নাচ গান করে আর কি সকলের ভীষণই খিদে পেয়ে গেছে। তো খিদে পেয়ে গেছে বলে আমরা সকলে মিলে যেখানে নাচ গান হচ্ছিলো সেখান থেকে চলে এসেছি। চলে এসে যে দিদির বাড়িতে আর কি রান্না বান্নার আয়োজন করা হয়েছিল সে দিদির বাড়িতে চলে এসেছি। আর এখানে দেখতেই পাচ্ছ সবাই কিন্তু খেতে বসে গেছে। যদিও এখনও সব রান্না কমপ্লিট হয়নি, সব রান্না বলতে মানে লাস্টে শুধু মাংসটা বাকি ছিল, তবুও সকলকে মানে খেতে বসিয়ে দিয়েছে, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে তো সকলেই খেতে বসে গেছে। আর এখানে কিন্তু টেবিল চেয়ারের আয়োজন করা হয়েছিল, মানে দিদির বাড়ির উঠানে আর কি সকলে বসে খাওয়া দাওয়া করছিল। আর এদিকে দেখো মাংস রান্না প্রায় হয়ে গেছে, আমাদের এক ভাগনা মাংস রান্না করছে। যেহেতু মুরগির মাংস বেশি সময় লাগবে না, তাই জন্য কী করেছে সকলকে খেতে বসিয়ে দিয়েছে। তো মা ভাত ডাল দিয়ে ডাল ভাজা দিয়ে ভাত খেতে খেতে মাংসটা ততক্ষণে হয়ে যাবে, তো তারপরে মাংসটা পরিবেশন করবে। আর এদিকে দেখো আমাদের এক জামাইবাবু, আমাদের সম্পর্কে জামাইবাবু হয়, মানে যে দিদির বাড়িতে আমরা পিকনিক করতে এসেছি তার হাজবেন্ড হুকো টানছে। যেহেতু হুকো টানা দেখতেই পাওয়া যায় না, আমি একটু ভিডিও করে নিলাম। আর গাইস কি বলবো, ভাগনারা বলছিল মামি তুমি হুকো টানালো যে আমি হুকো টানতে গিয়ে গলায় বেঁধে মরবো, তো এই নিয়ে একরকম হাসাহাসি হচ্ছিলো।
আচ্ছা, আমরা টানতে গেলে এখন গলায় বেঁধে মরবো।
সো যাই হোক, তো হুকো দেখতেই পাওয়া যায় না, তাই একটু ভিডিও করে নিলাম।
আচ্ছা, আমরা টানতে গেলে এখন গলায় বেঁধে মরবো।
তোমরা এই ভিডিওর মধ্যে দিয়ে হুকো দেখতে পেয়ে যাবে যারা হুকো দেখোনি। সো গাইজ অবশেষে আমরা খেতে বসেছি, মানে আমরা ছিলাম সেকেন্ড ব্যাচ, তো ফার্স্ট ব্যাচ খাওয়া হয়ে গেছে। আর সেকেন্ড ব্যাচে আমি আর আমার এক ভাগনা বউ, আমার হাজব্যান্ড, আমরা একজনা খেতে বসেছিলাম। আর খাবারের মেনুতে ছিল হচ্ছে তোমার ডাল, বেগুন ভাজা, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আর হচ্ছে তোমার চিকেন কষা, চাটনি আর পাঁপড়। সো গাইজ তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা খেতে বসে গেছি। তো খাওয়া দাওয়ার শেষে তারপরে বাড়ির দিকে রওনা দেওয়ার জন্য রেডি হব, তার কারণ অনেকটা দূর আমাদের বাড়ি। তো আমরা পালপাড়ায় এসেছি, পালপাড়া থেকে সোদপুর অনেকটা ডিস্টেন্স, তো যেতে অনেকটাই সময় লেগে যাবে। আর খাওয়া দাওয়া শেষ করতে করতে প্রায় বিকেল হয়ে গেছিলো। দিদির বাড়ির লোকজন অনেকটাই বেলায় খেতে বসেছে, তখন প্রায় 5টা বাজে। সকলের খাওয়া দাওয়া শেষে জায়গাটি একটু গুছিয়ে দিয়ে আমরা সকলে মিলে একসাথে বেরিয়ে যাব, বাড়ির দিকে রওনা দেবো। আর গাইজ ভিডিওটা এখানেই শেষ করে দেবো, তোমাদের সঙ্গে দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই বন্ধুরা। ভালো লাগলে একটা লাইক করে দিও।